রাত্রে।
আবদিয়া কই?
আমার তো বসারই জায়গা।
আবদিয়া একটা খাবা?
আমার দাও ওই আমি নিয়ে
আমাক দাও।
আমি ভাত দাও
যাই।
একটু ঘুরতে আসি, ধরো ভাত হয়ে গেছে।
পরে।
এই মান্নাতরে একটু ফালুদা দে।
এটা টান তো। হুম
মান্নাতে রুটি মুটি না দিয়ে একটা ফালুদা খাওয়া।
ওই যে এদিক দিয়ে দিয়ে দাও, এদিকে।
মানে তো তুমি ভয় হতে পারে, বুঝো না? না অর্থ না,
না, অল্প দিব, বেশি না।
সবাই মিলে একসাথে হলো খাওয়া দাওয়া করতেছে। সবাই মিলে একসাথে খাইলে বেশি খেলেও পেট ভরে, কম খেলেও পেট ভরে।
বেশি খেলে পেট ভরে না। অনেক সময় হয় কি মানুষ বেশি খাবার কম,
খাবারে বরকত পাওয়া যায়।
বরকত পাও।
কিন্তু এসে পরে কয় আমি একটু খাইছি, একটু খাইছি, তার চেয়ে ভালো
পাপা পাপা এ পাপা পাপা,
কিসে
ওয়াও, সুন্দর।
আমি খেতে দিতে
এটা বেশি মিষ্টি লাগে, আমি ওই পুডিং পারফেক্ট মিষ্টি। সবাই বসে একসাথে আমরা চল নাটক দেখতেছি চঞ্চল চৌধুরী।
আমি বাইতে আছে ওঠাই না, ইয়ে না ঠিক করতে
এ ভালো করে লিখে দে, কয়েকটা দে।
মা হলো দেখতেছে চঞ্চল চৌধুরীর নাটক, মা দেখতেছে, মা নাটক।
হ্যাঁ কি যখন বিচারা যদি দেয় না, বাপ মা আইসে না বাইরে আইসে, কথা কইবো টিভিতে মনে করো দেখতে পারবো না সারা জীবন।
ওটাই নি ওই মস্ত থাকে না, ওটাই নি
তুই পায়ে যাওয়া
কি দেখতেছে সব, কিন্তু একমাত্র হনেন
এবার
আম্মু, এটা রান্না হয় না।
টিভি ছাড়া রাখলে মা আর যে মার বালবিড়ি আছে না সাথী, সাথী চা থাকে আর ব্যাকে ব্যাকের মতন থাকে।
হ্যাঁ, আর দোনো এই যে এই দোনোটাই তো প্রতিবন্ধী।
দেন একটা পলকও ফালাইতেছে না।
ও তো দেখাই যাবে
আর পরে গেল, আর পরে গেল, পরে গেল, পরে গেছে।
কোনো দিক তাকাইবো না।
নরম দিয়ে।
এটা আমি তো প্রথমেই কইছি আমার মা।
আসুস কেন চার দাও বোন, এক আমরা তো কথা কইতেছি বুঝছেন, আর কোনো হুঁশ নাই। ও চাইছে, ও কইতেই পারে না আমরা কি কইছি এতক্ষণ।
ওর তালে আছে।
এই তুমি এই যে কথা না বালটা বাল ছেড়ে রাখছে তো।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে।
আমরা একটু জিগা, আমরা ভালো আছি।
ও আপনারা ভালো আছেন?
এই আমার স্যান্ডেল কোট, আমি তো স্যান্ডেল পাই যাইছিলাম।
হ্যাঁ ভালো আছে। এ আপনি ভালো আছেন?
এই এদিক টাকা, এদিক টাকা।
ওই যে ওটা সাবিনা, ওই জুতা দে।
আমি বেশি
এ আপনি ভালো আছেন?
এই সাবিনা, জুতা দে।
আমি তোমার থেকে বড়, মাপলে হয়ে যায় না, কারণ তোমার আগে আমি
এ প্রতিবন্ধী, ওই যে ওই স্যান্ডেল নিয়ে গেলাম যা।
আমাকে মাপলে হয়ে যায়।
সবাই প্রতিবন্ধী, আমিও জুতাটা পরে হালাই। আমার জুতাটা জানি কই, আমার তো
ওই নিচে এক জোড়া জুতা দেখা যাচ্ছে,
এমন করলে এমন নষ্ট হয়ে যাবে বাবুর ব্যাগটা,
হ্যাঁ আমার জুতা তো সেরা বেড়ে জুতা, আমার জুতা লাগে জুতো বানবো না।
চেনটা ছিঁড়ে যাবে দাঁত এমন করলে এটা সফট হ্যান্ডে
এটা কার জুতা?
ওই আমার না,
ধরতে হয় বাবু।
আমার জুতার সাথে কারো জুতা বনবে না, মিলবে না।
এই সবাই একটু দাঁড়াও এদিক।
হিসাব করি অনেক টাকা।
তুই কত কত
হিসাব ছাড়া রান্না বাড়া, হিসাব ছাড়া সবকিছু। আমরা হলো সবাই মিলে একসাথে এখন মিমের বাসা যাব।
বর্তমানে এই বাড়িতে মানুষজন আছে, একটা বিয়া বাড়িতে যত মানুষ থাকে
মানো চলো
সব কিন্তু কাজ, মানে এখনো অর্ধেকের অর্ধেক আহে নাই।
চলো। এই যে সকাল সকাল ভাবি হলো নাস্তা রেডি করছে। আমাদের বাড়ির সবার হলো দাওয়াত। তো দাওয়াত বলতে মানে মামিও করে সবাই দাওয়াত করছে আজকে, এই জন্য ভাবি সকালে নাস্তা শুধু তাদের জন্য রান্না করছে, মেহমানদের জন্য না। আমি হলো আমার বড় ছোট মেয়ে আছে মেহমান, তাকে খাওয়া নিয়ে যাবো। সে বারবার হাত ধরে শুধু রান্না করে নিয়ে যেতেছে যে তার ক্ষুধা লাগছে আর রান্না করাইতে হইব।
দে প্লেট দে।
তখন আর একটু যা অল্প একটুখানি খাওয়াই, সবটি উলেলো, সবটি কি খাওয়ামু, কি কি কাম করে আমার ভাবি। মরিচ নাই দেখে আমার মতন মরিচের গুঁড়াতে ডিম বাজতেছে, আমি মাঝে মাঝে করি দূর খিদা লাগছে খাইয়া লই।
কি করবো
কালকেও খাইছি আমি মরিচের গুঁড়া দিয়া।
মরিচ প্যাকেট ইয়ে ভিতরে দেখলাম
একটু তেল টুল দিতেন, ডিম দিয়ে আলাইছেন, হাট ডিম দিয়ে আলাইছেন না হন এই দেন খিচুড়ি দেন অল্প একটু।
তোর ভাই পাগল বানিয়ে লাইছে মনে হয়, রাইতে গাড়ি চালাই ভালাইছিল সব।
আর মানে অনেক এক্সাইটেড বুঝছো।
শিখিয়ে
বা কয় বাজি গেল সকাল তো আমার, সকাল তো আমার কয় বাজি।
আমি আর অনেক আগে তো নিয়ে আরিফ আমার কাছে ভাবি তাহলে বাইরে পাঠাই দেন, আমি চালান শিখে দিই। এ যায় নাই
আরিফ আমার প্রায় কয় তোমার বাইরে শিখলো না, সবাই শিখলো, তোমার বাইরে শিখলো। আমি আরেক পিস নিলাম বাবা, হ্যাঁ আমি একটু খামনি। কম বেশি সবাই শিখছে, কিন্তু আমার বাইরে হলো অন্য পদে মনে করে আছে শেখা যাইবই। এখন এই যে তাড়াহুড়ো নাহলে এ এক মাসকে দুই মাস লাগায় শিখলেই সমস্যা কি, বুঝলেন না?
ভিডিও
আমার মাইয়া দেখেন আগা গিয়ে চলে যেতেছে। মানা
আগে কেমনে দেখ
ওই তো নানি উপর মেয়ে চায় উষ্টা খায় আর নিচ মেয়ে চায় উষ্টা খায়।
আয় ব্যাগায়
ব্যাগায় ব্যাগায়
এ বাইরে বাইরে ভাবি অলরেডি ভিডিও ধরে রাখছে পিছন তো নেই।
এই সবাই যা ভাবির ঘরে তোর খারাপ।
আগে যাও আগে যাও একদম আগে যাও ভাইয়া, তুমি আগে যাও গা, ওই যে আম গাছ তলায় দাঁড়াইবা।
এই আফা আদাফা ভাবির ঘরে তোরা ছবি তুলবো সবাই।
চল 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 চল।
ও গাড়ি আছে
আচ্ছা যাবে তো গাড়ি আছে নি, হে দেখো আগে তো চল চল করে লইব।
আইফোন চার্জে চার্জে হ্যাঁ, আইফোনটা হইলো খুব করে চার্জে দিছি ফোনটা নিয়ে।
আর তো মানুষ একসাথে দেখলো
হ্যাঁ
লাগবো।
চাবি আছে।
তাবিয়ার লিগা লাগবো।
আমি আইফোন দেখাবো।
এক গাড়ি পাওয়া গেছে, ওই যে একটা আয় পড়ছে, ওই যে একটা
আমার একটা কিনা দেখ গিয়া
পিছনে একটা আছে।
কি কষাবো না, আমরা তিনজন পিছনে মাই নেবো।
কই লিয়ে যাবে এখন? তো এখন লিয়ে যান, কই লিয়ে যাবেন?
এরপর তুমি তো নানি কাছে বসবা।
পরিচিত ব্যান তো
ইয়েস, পরিচিত ব্যান।
নামাই দিয়ে চালান শুরু কর। মাছের পানি
আবার তুই পিছনে বইতে পারস না,
তুই ববি সামনে।
আমি সামনে সব বইতে না, পিছনে পড়ে যাই।
ওইটা বগে যা।
ওটা কেন মা বইছে না
মা হয়তো একটু নাইমা যাবে, মা হয়তো শুকনা মানুষ।
তো মায়ের পিস মাঝখানে বয় দেন তাহলে কুলো করে।
নাই
মায়ের শুকনা মাঝখানে বয় দেন কুলো করে।
খাবি না মুখ, তারপরে বউ হ্যাঁ যা।
তো যা যে যেমন এটা কই দেবে না কে জানে। দেখেন একসাথে মানে এত মানুষ চলানো যায় না ছোট ছোট বিয়াতে। এখন যে কজন মহিলা কজন পুরুষ থাকলে দেখা যেত। কই মনে মনে বসছো? মা কো মা, ও মা, মা কো বইছো? ও
বস, ঠিক আছে,
হ্যাঁ বস।
হ্যাঁ ঠিক আছে, বসো। তুই গেলাম মানে গেলাম।
Tata tata tata. Tata tata tata.
আর দিও না, পরে আইবো।
পরে হেরাইবো কইছে।
তোমরা আইতে পারবে নি? আইতে পারছো?
এ আমি দিতেছি, যা। এই যা, না আইছি। বুঝছো?
আলা আলা গো, দেখো না নি, পেছনে বসছিলাম না এত।
সচেতন এক একটা দেখ, একই ভ্যানে আইছি, একই আমি অন্যভাবে আইছি, একই জায়গায় আমি দুইটা দুইটা আইছি। আমার হালকা।
যাক তাহলে বাঁচছে।
এখন আমার ভালোই
অনেক জোরে বৃষ্টি পড়ছে যখন শুরু হচ্ছে।
এখন আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শেষ এইগুলো মিস করি যখন একা একা থাকি তো কোন সময়
এই ঘরে কে ঢুকছে?
কারণ এই ফ্যামিলিতে এই ফ্যামিলিতে একটাই মাত্র জোকার।
এই এখানে কে?
হ্যাঁ,
মাথা ব্যথা করতেছে।
আর একজন মাথা ঘুরাচ্ছে।
হ্যাঁ মাথা ভিজে ভিজে বোনের বাসা আসছি। মা মানে হিজাবটা চেঞ্জ করলাম, পুরো ভিজে গেছিলাম, মাথায় একটু পানি দিলাম কারণ মাথা ব্যথা করতেছে বৃষ্টি পানিতে। তো আসার পর পরে অনেক কিছু রেডি করে রাখছে। এখানে ফুড সালাদ আছে, সবজি আছে, ফালুদা আছে, এখানে পুডিং করছে, পরোটা, এটা হলো আরেকটা পুডিং পাউরুটি দিয়া, এটাও একটা পুডিং।
ফালুদা ফালুদা পুডিং।
প্লেট নিয়ে আসি। আসো ওইখানে বোন যেখানে ভাত বসাই দিছে, গরুর মাংস, ওইটি পেঁয়াজ, এক বোল পেঁয়াজ। আমো মানো
ওই যে একটা বাটি আছে ছোট,
না, ছোট বাড়ি না, রান্না দে। আসো মানুষের খাওয়াইলে আগে, মানুরে খাওয়াইলে মানু ক্ষুধা লাগছে।
আমি একটু খাবো তাহলে।
আপা
মানু কই? মানু আসো।
এই জায়গাতে ভিজা।
এটা কি মিম বাসা বানাইছো?
এই জায়গাটা টানা দাম দাও।
মিম, এটা কি তোর বাসার?
সব সব বছর বেশি।
মানে আমরা রাত তিনটে তিনটে পর্যন্ত, আমরা
বাইরের কিছু নাই, বাইরের আসিস খালি তোরা।
না রে, বাইরে পরোটা আছে।
দুইটা পর্যন্ত সব।
পরোটা আছে, তোর পরোটা দেখলে কথা না। না খাও না খাও।
সুমাইয়া দাও একটু।
আমার কাছে
কারেন্ট গেল, আমার হেরা হইলো, কারেন্ট গেল, এতক্ষণ কারেন্ট গেল।
দাঁড়াও যাবো একটু পরে।
মান্না যে না ইয়েস
সব সবাই এসে বলছে বলো।
হচ্ছে না, আমি পরোটা শেয়ার করবো না তোমাদের সাথে। মায়ের খাওয়াইতে হবে ফেলতে হবে। এটা কোনটা হইছে আসলে?
না তা বুঝতে পারবো না দেখা।
সবকিছু নাম থাকেনি, কিছু কিছু জিনিসের নাম থাকে না।
এটা
হুম, সস কিনে দিও না।
ওইটা ওই এমন কথা আছে মাথাটা।
ও সাউন্ড পায় চুপ হয়ে গেছে।
ইকায়ে।
সবাইকে চামিচ দিয়ে দিও, যে যার যার মতো নিয়ে নিয়ে খাবে না ওটা।
কি দেবো আপা?
হুম
ইয়ের মধ্যে চামিচ আছে খাওয়ার জন্য, চামিচ নিয়ে আসো।
রাত্রে তবে
আবদিয়া কই?
আবদিয়া এটা খাবা?
আমাক দাও।
আমি ভাত ঘুরতে আসি, ধরো ভাত হয়ে গেছে।
এই মান্নাতে একটু ফালুদা দে।
একটা চামচ দাও। হুম
মান্নাতে রুটি মুটি না দিয়ে একটু ফালুদা খাওয়া।
মানে তো দেখে ভয় হতে পারে, বুঝো না?
না, একটা না, না, অল্প দিব, বেশি না।
সবাই মিলে একসাথে হলো খাওয়া দাওয়া করতেছে। সবাই মিলে একসাথে খাইলে বেশি খেলেও পেট ভরে, কম খেলেও পেট ভরে,
বেশি খেলে পেট ভরে না। অনেক সময় হয় কি মানুষ বেশি খাবার কম,
খাবারে বরকত পাওয়া যায়।
বরকত পাও।
কিন্তু এসে পরে কয় আমি একটু খাইছি, একটু খাইছি। তার চেয়ে ভালো কিসে?
ওয়াও, সুন্দর।
এটা বেশি মিষ্টি লাগে, আমি ওই পুডিং পারফেক্ট মিষ্টি। এনজয় করে না আঙ্গুল না।
এটা মোবাইল কিনে দিতে ওরা বাইরে।
আসো কে
আসলে কোনোভাবে আছে।
জামাই আসো কে? তোর সাথে হাসা কথাই আমার নানু টাকা রয়েছে।
খেলতে দেয় নাকি?
হ্যাঁ, আজদের কে খেলতে দেয় না?
কে বলে খেলতে দেয় না?
কে দেয় না? ওকেডা
মামা, মামা খেলতে দেয় না? মামাকে বলো, মামা আমাকে একটু দাও, খেলতে দাও।
মামা। মামা আমার নানি কি কইছে মনে আছে তো তোমারে?
এই তুমি দুইটা।